লন্ডনে জুলাই ৩৬ গ্রন্থের ইংরেজি সংস্করণের মোড়ক উন্মোচন। পূর্ব লন্ডনের ঐতিহ্যবাহী চাটগা হাউসে অনুষ্ঠিত হল একটি অনন্য সাহিত্যিক সন্ধ্যা। ডক্টর আহমদ আরমান সিদ্দিকী রচিত ঐতিহাসিক গ্রন্থ জুলাই ৩৬-এর ইংরেজি সংস্করণের জমকালো মোড়ক উন্মোচন অনুষ্ঠান। প্রবাসভিত্তিক জনপ্রিয় online platform C for Chatga Media এই গৌরবময় আয়োজনটি সফলভাবে সম্পন্ন করে। অনুষ্ঠানের সূচনা লগ্নে ফুলেল শুভেচ্ছা ও উষ্ণ অভ্যর্থনার মাধ্যমে প্রধান অতিথি, বিশেষ অতিথি এবং লেখককে বরণ করে নেওয়া হয়। অনুষ্ঠানের প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন যুক্তরাজ্যে নিযুক্ত বাংলাদেশের মাননীয় হাই কমিশনার আবিদা ইসলাম। বিশেষ অতিথি হিসেবে ছিলেন অ্যাডিশনাল ডিআইজি আতিয়া হোসনা।
ওমানে বাংলাদেশি মালিকানাধীন গালফ এক্সচেঞ্জ দিচ্ছে সেরা রেট। দেশে প্রিয়জনের কাছে টাকা পাঠাতে আজই যোগাযোগ করুন আপনার নিকটস্থ গালফ এক্সচেঞ্জে। গালফ এক্সচেঞ্জ, বাংলাদেশিদের প্রিয় এক্সচেঞ্জ।
সি ফর চাটগা মিডিয়ার ডিরেক্টর ও বিশিষ্ট শিক্ষাবিদ নাজিম উদ্দিন তার স্বাগত বক্তব্যে অতিথিদের আন্তরিক শুভেচ্ছা জানান। অনুষ্ঠানে বাংলাদেশে বিমান দুর্ঘটনায় হতাহতের জন্য গভীর শোক প্রকাশ করা হয়। বিশেষ অতিথি আতিয়া হোসনা তার বক্তব্যে বলেন, জুলাই ৩৬ কেবল একটি বইই নয়, এটি আমাদের সংগ্রামী ইতিহাসের একটি মূল্যবান দলিল। উল্লেখ্য, ডক্টর সিদ্দিকী বর্তমানে গ্রামীণ ডিজিটাল হেলথ কেয়ারের প্রধান নির্বাহী কর্মকর্তা হিসেবে দায়িত্ব পালন করছেন। বইটির ইংরেজি সংস্করণের আনুষ্ঠানিক মোড়ক উন্মোচন করেন প্রধান অতিথি হাই কমিশনার আবিদা ইসলাম। তিনি তার বক্তব্যে বলেন, এই বই আন্তর্জাতিক পাঠক মহলে জুলাই বিপ্লব সম্পর্কে একটি তথ্যবহুল, হৃদয়গ্রাহী ও গভীর অন্তর্দৃষ্টি সম্পন্ন চিত্র উপস্থাপন করবে। অনুষ্ঠানে বই মোড়ক উন্মোচন উপলক্ষে একটি কেক কেটে উদযাপন করেন লেখক ডক্টর আহমদ আরমান সিদ্দিকী। অনুষ্ঠানে আরও উপস্থিত ছিলেন আতাউল্লাহ ফারুক, সিইও আয়ন টিভি পার্থ বড়ুয়া, জনপ্রিয় সঙ্গীত শিল্পী মৌসুমী চৌধুরী জয়া, সেক্রেটারি চট্টগ্রাম সমিতি UK Selim Hossain, director C for Chatga Media Sajjadul Islam, director Jain Global Selimul Haque, director C for Chatga Iftekhar Ahmed, CEO TNT consultant Sujan Barua, director Ayan TV Mitu Chowdhury, secretary general Bangladesh Catering Association UK BCA আমি Sanaullah, CEO Travel Link, president বিমানের অনুমোদিত travel agents Kamru Ali, director UK Bangladesh Catalysts of Commerce and Industry UK BCCI, Syed Golam Mohiuddin FCCA portfolio EC member the Accountants Club Shelley Nizam, সাবেক ভাইস চেয়ারম্যান চট্টগ্রাম সমিতি ইউকে। এছাড়াও যুক্তরাজ্য প্রবাসী বাংলাদেশি কমিউনিটির অসংখ্য বিশিষ্টজন, সাহিত্যপ্রেমী ও সাংস্কৃতিক সংগঠক অনুষ্ঠানে স্বতঃস্ফূর্তভাবে অংশগ্রহণ করেন। অনুষ্ঠানের সমাপনী বক্তব্যে সি ফর চাটগা মিডিয়ার ডিরেক্টর সেলিম হোসেন সকল অতিথি ও সহযোগীদের প্রতি আন্তরিক কৃতজ্ঞতা জানান এবং ভবিষ্যতেও এমন উদ্যোগ অব্যাহত রাখার প্রত্যয় ব্যক্ত করেন।
সি4 চাটগাঁ মিডিয়া কর্তৃক আজকের এই যে জুলাই 36 এই বইটার ইংলিশ ভার্সন লন্ডনের আজকে এই যে আমাদের সি4 চাটগাঁ হাউসে এই বইটার মোড়ক উন্মোচন করা হলো। আমাদের মাননীয় হাই কমিশনার ছিলেন এখানে। আমরা যেটা মনে করি, বাংলাদেশের যে গণবিপ্লব, যে বিপ্লবটা জুলাইতে হয়েছে, এই বিপ্লব সম্পর্কিত বিভিন্ন ঘটনাবলী প্রত্যক্ষকরণ করে আমাদের আহমেদ আরমান সিদ্দিকী ভাই এই বইটা লিখেছেন। তো আশা করি নতুন প্রজন্ম এবং বর্তমান মানে নতুন প্রজন্ম সঠিক বাংলাদেশের জুলাইতে কী হয়েছিল এই সঠিক সঠিক ইতিহাসগুলা তারা জানতে পারবে। আমি এই জন্য লেখককে অনেক ধন্যবাদ জানাচ্ছি এবং যারা এখানে এসেছেন সবাইকে আমার আন্তরিক অভিনন্দন এবং ধন্যবাদ।
অনুষ্ঠানের শেষাংশে দেশের খ্যাতনামা সঙ্গীত শিল্পী পার্থ বড়ুয়া তার হৃদয় ছোঁয়া সঙ্গীত পরিবেশনার মাধ্যমে শ্রোতাদের আবেগতাড়িত করে তোলেন। তার সুরেলা পরিবেশনা পুরো অনুষ্ঠানে এক অনন্য আবেগ ও সৌন্দর্যের আবহ তৈরি করে।
মোড়ক উন্মোচন অনুষ্ঠান ছিল 36 জুলাইয়ে। এই বইটির একটা বাংলা সংস্করণ বের হয়েছিল 21-এর বইমেলায়, তারই আজকে একটা ইংরেজি সংস্করণের উদ্বোধন হলো। আপনারা জানেন যে জুলাই গণ অভ্যুত্থানের এক বছর পূর্তি হতে চলেছে এবং আমরা এই বিভিন্ন অনুষ্ঠান মালার মধ্য দিয়ে যাচ্ছি এই জুলাই গণ অভ্যুত্থানের এক বছর পূর্তিকে এবং সেই সকল শহীদ যারা সে সময় এই প্রাণের বিনিময়ে এই গণ অভ্যুত্থানে যারা ওতপ্রোতভাবে জড়িত ছিলেন তাদেরকে আমরা স্মরণ করার মধ্য দিয়ে। তো সেরকম একটি প্রেক্ষাপটে 36শে জুলাই এবং এটা অত্যন্ত সময় উপযোগী একটা প্রকাশনা এবং এর মাধ্যমে লেখক ডক্টর আরমান সিদ্দিকী সেই সময়কার, বিশেষ করে উনি যেটা লিখেছেন ওনার বইয়ে 21শে জুলাই থেকে 7ই আগস্টের মধ্যে যে ঘটনা প্রবাহ বা ঘটনাবলী তার একটা পডকাস্ট বা রেকর্ডিং এর মধ্যে উনি তুলে ধরেছেন।
আহমেদ আরমান সিদ্দিকীর রচিত জুলাই 36 একটা যুগান্তকারী বুক। এই বুকের ইংলিশ ভার্সন আজকে আমরা লন্ডন চাটগাঁ হাউসে উদ্বোধন করতে পেরে খুব চমৎকার লাগছে, খুব ভালো লাগছে। এবং চট্টগ্রামের মানুষের কমিউনিটিকে একসাথে করে সবাই মিলে আমরা এই সেলিব্রেশনটা করলাম, সেজন্য সবাইকে আমন্ত্রণ, ধন্যবাদ জানাচ্ছি এবং সবাইকে আমাদের সাথে থাকার জন্য ফিউচার আমন্ত্রণ জানাচ্ছি।
লন্ডনে এসে আমার মনটা খুব ভরে গেল। আমার যে বইটা ছিল গত বইমেলায় লঞ্চ হয়েছিল 36শে জুলাই, এটা পাঠক সমাদৃত একটা বই ছিল। তো এরপরে আমরা এটাকে যেহেতু বাংলা ভাষাভাষীদের মাঝে তো সমাদৃত হয়েছিল, তারপরে চিন্তা করেছি যে বিশ্ববাসীর কাছে এটা কীভাবে পৌঁছে দেওয়া যায়। তো সেই আলোকে আমরা এটার একটা ইংলিশ ভার্সন করলাম, সেটার নাম হচ্ছে 36 জুলাই। এবং আপনারা জানেন যে একটা ইংরেজি বই লঞ্চ করার জন্য ইউকের উপরে কোনো কিছু হতে পারে না। তো যেহেতু আমি একটি চাটগাঁর একটি অহংকারী ছেলে এবং আমরা চাটগাঁকে নিয়ে অহংকার করি, এবং C4 চাটগাঁকে যখন আমরা এটা বললাম, ওনারা এটা এই প্রস্তাবটা লুফে নিলেন এবং আমরা ওনাদের অনুপ্রেরণায় এবং ওনাদের আয়োজনে একটা চমৎকার সন্ধ্যা কাটালাম, যেখানে এই 36 জুলাই বইটা আমরা গ্লোবালি লঞ্চ করলাম।
Ahmed Arman Siddiqui. This is my first time to attend in such a program.
শুধু
আমি মনে করি এটি একটা ইতিহাস, ইতিহাসে হয়ে থাকবে ভবিষ্যতে। আর এটার যিনি রূপকার, যিনি লেখক, উনি হচ্ছেন স্বনামধন্য একজন টেলিযোগাযোগের অন্যতম একজন পুরোধা। আমি মনে করি এটা আমাদের চট্টগ্রামের মানুষ, আমাদের এই গর্বের, আমাদের এই সন্তান, আমরা গর্ববোধ করি উনার জন্য। এবং আয়োজক আজকে C4 Chatga, ওনাদেরকে ধন্যবাদ।
জুলাই 36, অর্থাৎ আমাদের নতুনভাবে আমরা আমাদের বাক স্বাধীনতা বলুন, আমাদের গণতন্ত্র বলুন, আমাদের ভোটের রাইট বলুন, আমরা পেয়েছি 5th of August, তার মানে হচ্ছে জুলাই 36-এ। এবং এই বইটিতে আমরা সত্যিকারের বাংলাদেশের যে জুলাইয়ের হিস্ট্রি, জুলাইয়ের ইতিহাস এবং নতুন বাংলাদেশের যে স্ট্রাকচার আমরা রেডি করছি, সেটি I believe এই বইতে আছে। আপনারা বইটি পড়বেন এবং যিনি এই বইটি লিখেছেন, আমি বিশ্বাস করি বর্তমান প্রজন্ম বাংলাদেশকে নিয়ে অনেক বেশি চিন্তা করে, প্ল্যান তৈরি করে এবং জুলাই 36 বাংলাদেশকে, বাংলাদেশের নতুন প্রজন্মকে সামনে এগিয়ে নিয়ে যেতে অনেক সাপোর্ট দিবে।
ওমানে বাংলাদেশি প্রতিষ্ঠান স্টার লাইফ শোরুমে পাচ্ছেন আপনার দেশ ভ্রমণে স্টার গোল্ড ব্র্যান্ডের সকল নিত্যপণ্য। ওমান জুড়ে আপনার নিকটস্থ যে কোনো ইলেকট্রনিক্স শোরুমে আজই চলে আসুন অথবা হোম ডেলিভারির জন্য সরাসরি যোগাযোগ করুন আমাদের হটলাইন নম্বরে।